রানাঘাট বনগাঁ রেলপথে দ্বিতীয় লাইন বসানোর কাজ শুরু। প্রকল্পে বরাদ্দ 396 কোটি টাকা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
রানাঘাট বনগাঁ রেলপথে এবার দ্বিতীয় লাইন বসানোর কাজ শুরু করল ভারতীয় রেল। জানা গেছে, এই প্রকল্পের জন্য রেলওয়ে বোর্ড 396.04 কোটি টাকা বরাদ্দ করেছে। ওয়াকিবহল মহলের মতে, এই কাজ শেষ হলে উত্তর 24 পরগনা ও নদিয়া জেলার মধ্যে রেল যোগাযোগ আরও দ্রুত ও নির্বিঘ্ন হবে। একই কথাই মনে করছে পূর্ব রেলও। বর্তমানে রানাঘাট থেকে বনগাঁ পর্যন্ত মাত্র একটি রেল লাইন। বনগাঁ থেকে প্রায় 32 কিলোমিটার দৈর্ঘ্যের এই রেলপথ শিয়ালদা কৃষ্ণনগর লালগোলা মূল লাইনের সাথে বনগাঁ পেট্রাপোল সীমান্তের এই পথকেও সংযুক্ত করেছে। রেল কর্তৃপক্ষের মতে, বর্তমানে এই রেলপথে ট্রেন চলাচলের চাপ বেড়ে গিয়েছে অনেক গুণ, যার ফলে ক্রসিং ও দেরিতে ট্রেন চলাচল নিত্যদিনের ঘটনা। দ্বিতীয় লাইন পাতার কাজ শেষ হলে শুধু যাত্রী নয়, পণ্য পরিবহনেও গতি আসবে বলেই মনে করছে রেল। এই প্রকল্পে রানাঘাট থেকে বনগাঁ পর্যন্ত যে 9টি স্টেশন রয়েছে তার পরিকাঠামো উন্নয়নের কাজ হবে বলেও জানা গিয়েছে। পাশাপাশি রানাঘাট মাঝের গ্রাম ও মাঝের গ্রাম গোপালনগরের মধ্যে দুটি লিমিটেড হাইট সাবওয়ে নির্মাণ করা হবে। দ্বিতীয় লাইন পাতার কাজ শেষ হলে প্রতিদিন আরও 10 জোড়া যাত্রীবাহী ট্রেন চালানো যাবে বলে জানাচ্ছে পূর্ব রেল। স্বাভাবিকভাবে এতে রেলের অতিরিক্ত আয় হবে। নতুন লাইন চালু হলে রানাঘাট, নবরায়নগর হল্ট, গাংনাপুর, গোপালনগর, মাঝেরগ্রাম সংলগ্ন এলাকার মানুষ দ্রুত শিয়ালদা ও কলকাতার সাথে যুক্ত হতে পারবেন। স্থানীয়দের মতে, এই প্রকল্প শুধু রেলের পরিকাঠামো নয়, দুই জেলার সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও নতুন দিগন্ত খুলে দেবে। Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।
শেষ হলে শুধু যাত্রী নয়, পণ্য পরিবহনেও গতি আসবে বলেই মনে করছে রেল। এই প্রকল্পে রানাঘাট থেকে বনগাঁ পর্যন্ত যে 9টি স্টেশন রয়েছে তার পরিকাঠামো উন্নয়নের কাজ হবে বলেও জানা গিয়েছে। পাশাপাশি রানাঘাট মাঝের গ্রাম ও মাঝের গ্রাম গোপালনগরের মধ্যে দুটি লিমিটেড হাইট সাবওয়ে নির্মাণ করা হবে। দ্বিতীয় লাইন পাতার কাজ শেষ হলে প্রতিদিন আরও 10 জোড়া যাত্রীবাহী ট্রেন চালানো যাবে বলে জানাচ্ছে পূর্ব রেল। স্বাভাবিকভাবে এতে রেলের অতিরিক্ত আয় হবে।
নতুন লাইন চালু হলে রানাঘাট, নবরায়নগর হল্ট, গাংনাপুর, গোপালনগর, মাঝেরগ্রাম সংলগ্ন এলাকার মানুষ দ্রুত শিয়ালদা ও কলকাতার সাথে যুক্ত হতে পারবেন। স্থানীয়দের মতে এই প্রকল্প শুধু রেলের পরিকাঠামো নয়, দুই জেলার সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও নতুন দিগন্ত খুলে দেবে। Bureau report, news no man's land, Bongaon.